প্রিয় দর্শক, জীবনে সফল হতে হলে বা সবখানে ভালোভাবে চলতে গেলে মানুষের কাছে প্রিয় হওয়াটা খুব জরুরি। কিন্তু কিভাবে আপনি সবার কাছে ভালো লাগার মানুষ হয়ে উঠবেন, এর কি কোনো বিশেষ বৈজ্ঞানিক উপায় আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আজ আমরা এমন 10টা বৈজ্ঞানিক উপায় নিয়ে কথা বলবো যা আপনাকে মানুষের কাছে আরও বেশি প্রিয় হতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। নাম্বার 1, দয়ালু এবং কাজের প্রতি যত্নশীল হন। মানুষের মন জয় করতে হলে দয়ালু আর যত্নশীল হওয়াটা খুব দরকার। আপনি যদি অন্যদের প্রতি সহানুভূতি দেখান, ভালো ব্যবহার করেন এবং বিশ্বাসী হন, তাহলে মানুষ আপনার দিকে টানবে। একই সাথে আপনার কাজের প্রতি যদি আপনি পারদর্শী হন এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করেন, তাহলে মানুষ আপনাকে সম্মান করবে। এই দুটো গুণ একসাথে থাকলে আপনি সহজেই সবার কাছে প্রিয় হয়ে উঠবেন। নাম্বার 2, মন দিয়ে শুনুন। মানুষ তাদের কথা বলতে খুব ভালোবাসে। যখন আপনি কারো কথা মনোযোগ দিয়ে শোনেন, তখন সে অনুভব করে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। শুধু শুনলেই হবে না, প্রশ্ন করুন, সম্মতি জানান এবং বোঝানোর চেষ্টা করুন যে আপনি সত্যিই তার কথা শুনছেন। এটা আপনার প্রতি তাদের বিশ্বাস আরও ভালোবাসা বাড়বে। নাম্বার 3, হাসুন। একটা সত্যিকারের হাসি আপনার চেহারাকে আরও আকর্ষণীয় করে তোলে। হাসি শুধু আপনার মন ভালো করে না, অন্যদেরও একটা ভালো বার্তা দেয়। যখন আপনি হাসেন, তখন মানুষ আপনার সাথে কথা বলতে আরাম বোধ করে এবং আপনার প্রতি একটা বন্ধুসুলভ মনোভাব তৈরি হয়। নাম্বার 4, মিল খুঁজে বের করুন। মানুষ সাধারণত তাদের মতো মানুষের সাথে মিশতে পছন্দ করে। যখন আপনি অন্যদের সাথে একই ধরনের শখ বা পছন্দের বিষয় খুঁজে পান, তখন আপনাদের মধ্যে একটা শক্তিমান সম্পর্ক তৈরি হয়। এটা খেলাধুলা হতে পারে, বই পড়া হতে পারে বা কোনো বিশেষ বিষয়ে আগ্রহ হতে পারে। এই সাধারণ বিষয়গুলো আপনাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। নাম্বার 5, মনে রাখুন। কারোর নাম মনে রাখা এবং তাকে সেই নাম ধরে ডাকা তাকে বিশেষ অনুভব করায়। এটা দেখায় যে আপনি তাকে গুরুত্ব দেন এবং তার প্রতি আপনার সম্মান আছে। মানুষের নাম তার কাছে সবথেকে প্রিয় শব্দ। তাই ছোট ছোট কাজটা আপনাকে অন্যদের কাছে আরও মনে রাখার মতো করে তুলবে। নাম্বার 6, প্রশংসা করুন। মানুষ প্রশংসা শুনতে খুব ভালোবাসে। যখন আপনি কারো কাজ, চেষ্টা বা ভালো গুণের প্রশংসা করেন, তখন সে খুশি হয় এবং আপনার প্রতি তার মনে একটা ভালো ধারণা তৈরি হয়। তবে প্রশংসা যেন আন্তরিক হয়, মিথ্যা প্রশংসা করলে কিন্তু উল্টো ফেল হতে পারে। নাম্বার 7, ভালো বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুন। আপনার শরীর ভাষা আপনার মনের কথা বলে। খোলা বডি ল্যাঙ্গুয়েজ যেমন চোখে চোখ রাখা, হাসি মুখে থাকা এবং হালকা ইশারা করা আপনাকে আরও বন্ধুসুলভ এবং সহজে মেশার মতো করে তোলে। হাত গুটিয়ে বা দূরে থাকলে মানুষ আপনার সাথে একটা দূরত্ব অনুভব করতে পারে।
নাম্বার 8, গল্প বলুন। মানুষ গল্প শুনতে খুব ভালোবাসে। আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা, মজার ঘটনা বা অনুপ্রেরণার গল্প অন্যদের সাথে শেয়ার করুন। গল্প বলার মাধ্যমে আপনি মানুষের সাথে আবেগের দিক থেকে যুক্ত হতে পারেন। নাম্বার 9, সাহায্য করতে এগিয়ে আসুন। যখন আপনি অন্যকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন, তখন তারা আপনাকে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য মনে করে। এই ছোটোখাটো সাহায্য হতে পারে বা বড় কোনো বিপদের পাশে দাঁড়ানো হতে পারে। আপনার এই সহযোগিতা মনোভাব আপনাকে অন্যদের কাছে প্রিয় করে তুলবে। নাম্বার 10, সহানুভূতি দেখান। অন্যদের সহানুভূতি বোঝার চেষ্টা করুন। তাদের দিক থেকে পরিস্থিতিটা দেখার চেষ্টা করুন। যখন আপনি সহানুভূতি দেখান, তখন মানুষ অনুভব করে যে আপনি তাদের কষ্ট বা আনন্দ বুঝতে পারেন এবং তাদের পাশে আছেন। এই গুণটা আপনাকে একজন খুবই ভালো মনের একজন প্রিয় মানুষ হিসেবে সবার কাছে পরিচিত করবে। এই বৈজ্ঞানিক উপায়গুলো আপনাকে রাতারাতি সবার কাছে প্রিয় করে তুলবে না, তবে নিয়মিত চর্চা করলে আপনি অবশ্যই মানুষের মনে নিজের একটা জায়গা করে নিতে পারবেন। মনে রাখবেন, আসল সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, সম্মান ও ভালোবাসায়। এই গুণগুলো নিজের মধ্যে নিয়ে আসতে পারলে আপনি হয়ে উঠবেন সবার প্রিয় মানুষ।